নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। উনত্রিশে June two thousand twenty five Shukra গ্রহ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই পর্যন্ত এই বৃষ রাশিতে শুক্র গ্রহ থাকবে, সেখানে মালব্যযোগ তৈরি হবে। উনত্রিশে জুন কখন? দুপুর দুটো সতেরো মিনিটে, দুপুর দুটো সতেরো মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই সকাল নটা দু মিনিট পর্যন্ত, ছাব্বিশে জুলাই সকাল নটা দু মিনিট পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে এবং এই বৃষ রাশিতে কিন্তু আপনার মানে মালব্যযোগ তৈরি করবে। সুতরাং মালব্যযোগ কিন্তু সব রাশির ক্ষেত্রে হবে না, যে যে রাশির ক্ষেত্রে মালব্যযোগ হয় তার জন্য কিন্তু আগামী এক মাস, কম বেশি এক মাস আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। শুক্র মানে মানে এমন কিছু রাশির জন্য বারো রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার। আমি যখন বলি কোনো গ্রহ তার রাশি ট্রানজিট করে বা নক্ষত্র ট্রানজিট করে, তখন কিন্তু বারো রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা আপনার ক্ষেত্রে প্রভাব, ভালো না মন্দ সেটা আমি আলোচনা করব। কিন্তু এই মালব্যযোগ কোন কোন রাশির ক্ষেত্রে হবে, যেমনি মেষ রাশির ক্ষেত্রে ভালো হবে ধরুন, যেমনি আপনার বৃষ রাশি নিজের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু মিথুন রাশি কিন্তু সজাগ বা সচেতন থাকতে হবে। এইগুলো একটু আপনি ডিসকাশন, আরো ডিসকাশন করব এবং আরো ডিটেলে করব। এবং কোনো কোনো রাশির ক্ষেত্রে অর্থ বা বেশি খরচ হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কোনো রাশিতে রাশিকে একটু মানে সতর্কতা রিলেশনের ব্যাপারে, কোনো কোনো রাশির ক্ষেত্রে হয়তো দেখা গেল কোনো ব্যাড রিলেশন এসে যেতে পারে, এগুলো কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আজকে আমি বলবো আপনার ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট আপনাকে কি প্রভাব বিস্তার করছে। সিংহ রাশি মাল আপনার রাশির ক্ষেত্রে কিন্তু এটা টেন্থ হাউসে এই মালব্যযোগ তৈরি হচ্ছে। শুক্রের ট্রানজিট সিংহ রাশির ক্ষেত্রে টেন্থ হাউসে হচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনি দীর্ঘদিন ধরে যে জায়গাটা আটকে ছিলেন বা বলুন আপনি এই সময় কোনো কোনো মহিলার থেকে হেল্প পান, বিশেষ করে মায়ের থেকে, আপনার স্ত্রীর থেকে, কোনো লেডি ক্লায়েন্ট, আপনি যে ব্যবসা লেডি ক্লায়েন্টের থেকে এই ধরনের কোনো হেল্প পান, বা আপনার ওয়াইফ বা আপনি নিজে যদি পুরুষ মহিলা মানুষ হন, আপনার মায়ের কাছ থেকে আপনি যদি কোনো অ্যাডভাইস দেয় সে যদি, অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করবেন এবং সে আপনার কোনো হেল্প করতে পারে। এবং আপনার কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ হয়। দীর্ঘদিন ধরে কোনো আটকে থাকা কাজ, দীর্ঘদিন বিয়ের কোনো যোগাযোগ বা রিলেশন নষ্ট হয়ে গেছিল, সেগুলো কিন্তু আপনার ঠিক হবে। এবং আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মানে কিছু কিছু জায়গায় একটু ডিস্টার্ব হলেও কিন্তু অনেকটা আপনার এই সময় স্ট্রং থাকবে। অর্থাৎ মনের ইচ্ছা মাঝে মাঝে জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, হালকা চোট লাগবে, এগুলো একটু সাবধান, বা দেখালো স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল হয়েছে, কিন্তু সেই জায়গাটা ওভারঅল কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনি যদি মানে এই স্টুডেন্ট হন, মানে আপনি সিংহ রাশির লোক যে স্টুডেন্ট হন, এই মালব্য যোগের কারণে আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, আপনি বাবা মার থেকে কোনো গিফট পেতে পারেন। এই মালব্য যোগের কারণে আপনার কিন্তু ব্যবসার ক্ষেত্রে মানে বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে পারে। এ সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি যে ধরনের কাজ করছেন, প্রফেশনে আছেন, ব্যবসায় থাকুন বা আপনি চাকরি করুন, সেখানে আপনি সাকসেস পাবেন, ইনভেস্টে লাভ পাবেন, আপনি সেল করছেন সেখানে লাভ পাবেন, বড় কোনো কোম্পানির সাথে আপনার ডিল হবে। এ সময় কিন্তু ব্যবসা জায়গাটা আপনার ওয়ান্ডারফুল হবে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে মনের ইচ্ছা পূরণ হওয়ার কিন্তু এটা উপযুক্ত সময়। কোন সময়? এই যে উনত্রিশে জুন টু ছাব্বিশে জুলাই আপনার জন্য কিন্তু একটা মিরাকেল টাইম। অর্থাৎ আপনি কিন্তু, আপনাকে একটা কথাই বলবো, এই সিংহ রাশির লোকেদের এই সময়টা প্রপার ইউটিলাইজ করে নিন। আপনি যদি কোনো গার্মেন্টস এর ব্যবসা করে থাকেন, আপনি কস্টিউমের ব্যবসা করে থাকেন, আপনি অর্নামেন্টস এর ব্যবসা করেন, আপনি সেখানে সাকসেস পাবেন। দাম্পত্য জীবনে মাঝে মাঝে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, মিথ্যাচার হতে পারে, কেউ কাউকে সন্দেহ করতে, ওভারঅল কিন্তু তারপরে মানে কোনো একটা সময় সেটা আবার নর্মাল হবে, আবার নিজের মধ্যে বোঝাপড়াটা ঠিক হয়ে যাবে। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। এর সাথে সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন এবং সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন। তার সাথে দৈনন্দিন রাশিফল ফলো কিন্তু আরোই শোনা হয়, কারণ গ্রহ রাশির ট্রানজিট প্রত্যেক মতো আপনাদের প্রেজেন্ট করে দুটো চ্যানেলে, নয় প্রণামে Dig Darsan প্রণাম, নয় Dig Darsan চ্যানেলে। অবশ্যই তার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের বাস্তুটা যেটা সবচেয়ে আমাকে সবাই আমাকে মেসেজ করছেন বাইরের থেকে বা আমার দেশের মধ্যে বা আদার্স রাজ্য থেকে যারা, আমি বারবার বলছি বাস্তুতে আপনাকে যে একবার বাস্তুকে ভিজিট করতে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আপনারা আমাকে যেরকম ভাবে মানে সমস্ত কিছু আমাকে পাঠাচ্ছেন সেভাবে পাঠাবেন, আমি আপনাকে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাকে সেন্ড করে দেব। অবশ্যই বাস্তুটা একটা ভাইটাল ব্যাপার। আপনার বাস্তু যদি ঠিক না থাকে, আপনি হাজার রেমিডিয়াল মেজারমেন্ট করলেও কিন্তু আপনি সাকসেস পাবেন না। আইনে জর্জরিত, ঝামেলা অশান্তি জর্জরিত, ভাই বোনের অশান্তি, সম্পত্তি নিয়ে লিটিগেশন আপনার কিন্তু থাকবেই থাকবে। আপনার গ্রহ রাশি আপনি জানেন না, দরকার নেই, হাতটা দেখান, ফেসটা রিড করান, তাহলে সেখানে প্রপার প্রতিকারটা পেতে পারেন। সেটা আমার কাছে আসতে এমন কোনো কথা নেই, কিন্তু যে আপনার সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো বুঝতে পারবে, যে আপনার বাস্তুটা প্রপার গাইড করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট দিতে পারবে, তার কাছে যান। আমি আপনার আমি একবারও বলছি আমি আসবেন না, আমি কাউকে নাও করছি না, আমি কাউকে আহ্বানও করছি না, কাউকে নাও করছি না, কিন্তু যাবেন যার কাছে তাকে একটু বাজিয়ে নিন কতটা আপনার জন্য সুইটেবল। আর যদি প্রেডিকশন করাতে হয় অবশ্যই কিন্তু আমার কাছে ফিস দিয়ে করাতে হবে। যেমনি অনেকেই বলছেন দাদা এটা একটু জানবো, অবশ্যই জানবেন, জানার রাইট আছে আপনার, কিন্তু তার জন্য দয়া করে একটা ফিস আপনাকে দিতে হবে। ভালো থাকবেন। অবশ্যই এই শুক্রের ট্রানজিট, এই মালব্য যোগ অবশ্যই আপনাদের উপভোগ করুন এবং আপনার যারা অবিবাহিত তারা অবশ্যই যোগাযোগ করুন।